আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি হাজির হয়েছি মেসার্স সোনালী মেশিনারির পক্ষ হতে আব্দুল সালাম কাঞ্চন। আজ আমি হাজির হয়েছি চাল গুঁড়া ক্রাশিং মেশিন নিয়ে। চাল গুঁড়া, হলুদ মরিচ, ভুট্টা ক্রাশিং করা নিয়ে। হলুদ মরিচ চাল খুব ভালোভাবে ক্রাশিং করতে পারবেন, ওই মালটা দিয়া ভালোভাবে ক্রাশিং করতে পারবেন। মালটা দেখুন অরিজিনাল মাল, চায়না মাল, দশ দশ নম্বর, সাড়ে দশ নম্বর গ্রাইন্ডার, ষোলো নম্বর বডি, স্টিল বডি, একবারে হেভি মাল, হেভি ডিউটি মাল। ষোলো নম্বর, বিশ নম্বর বডি, সুলতান চল্লিশ, এবং ডেজার্ট পাম্প, ডেজার্টের মালা গুঁড়া করা মাল, দুই নং হলার, দুই নং হলার, চাল গুঁড়া মেশিন, সুলতান, দাঁত এবং দাঁত ছাড়া, এবং চায়না সাতত্রিশ, তেইশ, পাঁচচল্লিশ, মোটু হলার আট নম্বর, দুই নম্বর, ছয় নম্বর, সব ধরনের মাল আমাদের কাছে পেয়ে যাবেন। সব ধরনের মাল আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের যোগাযোগের ঠিকানা মেসার্স একরাম সোনালী মেশিনারিজ, একরামপুর কিশোরগঞ্জ। সোনালী মেশিনারিজ, একরামপুর কিশোরগঞ্জ। আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকে, ওই নাম্বারে আমরা যোগাযোগ করতে পারবেন। অনলাইন ও অফলাইন দুভাবে মাল নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি ইনশাল্লাহ, ইনশাল্লাহ আজ এই পর্যন্ত। আর এই গ্রান্ডা মেশিনটা আপনার খুব ভালো ক্রাশিং করে, চাল, ভুট্টা, চাল, ভুট্টা, গম, হলুদ মরিচ সব কিছু ক্রাশিং করতে পারবেন এটাতে ইনশাল্লাহ। আজ এই পর্যন্ত।